Domicile में नहीं।
দেখো, বিহার শিক্ষক নিয়োগে যে Domicile নীতিটা রয়েছে এবং সেই Domicile নীতি নিয়ে অনেকেই চিন্তায় রয়েছে, অনেকেই মনে করছো যে ওয়েস্ট বেঙ্গল থেকে এক্সাম আমরা নতুন করে দিতে যাব, যারা নতুন স্টেট দেবে, যারা আগামী দিনে নতুন করে পরীক্ষা দেবে, তাদের মনে একটা সংশয় রয়েছে এবং মনে একটা বারবার প্রশ্ন আসছে যে এতদিন পর্যন্ত তো Domicile লাগু থাকেনি, আগামী দিনে হয়তো Domicile লাগু হয়ে যেতে পারে। কিন্তু তোমাদেরকে একটা সুখবর দেখাবো এবং একটা ভালো খবর দেখাবো, যেখানে তোমরা দেখতে পাবে যে গতকাল বিহারের শিক্ষামন্ত্রী সাংবাদিকদের সামনে ছিলেন এবং সেখানে যখন Domicile নিয়ে কথা ওঠে তখন উনি কি বললেন সেটা আমি তোমাদেরকে শোনাবো। এবং সেটা শোনার পর তোমাদের আমার মনে হয় অনেকটাই তোমরা তোমাদের যে চিন্তা, দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা থেকে অনেকটাই তোমরা রিলিফ পাবে। এবং সেটা কি বলেছে একবার তোমরা শুনে নাও।
Domicile को लेकर कोई विचार हो रहा है?
नहीं, फिर वो तो वो जो राइट टू एजुकेशन एक्ट है, उसे भी हमें देखना पड़ेगा। Domicile में नहीं।
তোমরা শুনলে শিক্ষামন্ত্রী কি বললেন যে Domicile উনি বলেই দিলেন যে নো, অর্থাৎ Domicile লাগু হওয়ার চান্স কিন্তু একবারই নেই এই মুহূর্তে। আর Domicile লাগু হওয়াটা এত সহজ নয়, যদি হয়ে যায় কোনো কারণে যদি Domicile লাগু হয় তাহলে দেখবে যে সেটা আবার কেস হয়ে যেতে পারে। তো সেই একটা চিন্তা তো রয়েছে সরকারের। তো সেদিক থেকে তোমাদেরকে বলতে গেলে এটা তোমরা মাথায় রাখো যে আগামী দিনে বিহার শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা ভালো করে প্রস্তুতি নিতে থাকো। যারা বিপিএসসি এক্সাম দেবে তারাও ভালো করে প্রস্তুতি নাও, যাতে করে মেন এক্সাম ক্র্যাক করতে পারো। আর একদম নতুন যারা এক্সাম দেবে, যারা নতুন করে স্টেট দেবে, তাদের জন্য বলছি যে তোমরা কোনো চিন্তা করো না। যেটা ভাবছো যে Domicile হয়ে গেলে আমরা পরীক্ষায় বসতে পারবো না, সেটা হবে না। সেটা তো তোমাদেরকে ভিডিওতে দেখালাম। তোমরা অবশ্যই এখন থেকে টার্গেট রাখো যে নতুন করে স্টেট চালু হলে অবশ্যই তোমরা সেখানে ফিল আপ করো এবং পরীক্ষাতে বসবে। আবারও বলছি যে নতুন যে এক্সাম হবে তাতেও কিন্তু প্রায় 1.5 লক্ষের মতো ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিতে তোমরা সামিল হও। এবং প্রত্যেক সাবজেক্ট যে ক্যান্ডিডেট রয়েছে তারা অবশ্যই নিজেদেরকে ধরে রাখো, নিজেদেরকে প্রিপারেশনের মধ্যে রাখো, দেখবে তোমরা নিজেরা অবশ্যই সাফল্যের আঙিনায় পৌঁছাতে পারবে। তো যাই হোক, আমার মনে হলো যে এই ছোট্ট নিউজটি আমি পেলাম এবং তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। এই লাইক দিলে কি হয়, আমি অনেক মোটিভেট হই এবং পরবর্তী ক্ষেত্রে নতুন ভিডিও নিয়ে আসতে সক্ষম হই। আর হ্যাঁ, যারা চ্যানেলটিতে নতুন এসেছো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।